মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা হালাল খাদ্য ভক্ষণ করি। যখন তুমি সিজদায় পড়ে আমাকে আল্লাহ বলে ডাকবে বান্দা, আমি আমার ফারিস্তাদেরকে ডেকে ডেকে দেখাই আর বলি, বলতো ফারিস্তা, আমার ওই মালি বাড়ির যুবকেরা কেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে? ফারিস্তারা বলে, আল্লাহ আপনিই তো ভালো জানেন। আল্লাহ বলে, আমি জানলেও তোদের কাছ থেকে শুনতে চাই। আল্লাহকে লক্ষ্য করে ফারিস্তারা এরপর বলবেন, রব্বুল আলামিন আল্লাহ, সম্ভবত তারা গুনাহ করে ফেলেছে, জাহান্নাম থেকে নিষ্কৃতি পাওয়ার আশায় তারা কাঁদে, আপনার ভয়ে তারা কাঁদে। আল্লাহ বলবেন, বলতো ফারিস্তা, আমার এই মালি বাড়ির যুবকেরা আমি আল্লাহ আমাকে দেখেছে কিনা? ফারিস্তারা বলবে, আল্লাহ আমরাই চান্স পেলাম না, আর মালি বাড়ির মানুষ কিভাবে আপনাকে দেখবে? আল্লাহ বলে, বলতো ফারিস্তা, আমার ওই মালি বাড়ির মানুষেরা আমার জান্নাত দেখেছে কিনা? ফারিস্তারা বলবে, আল্লাহ না, তাও দেখে নাই। বলে, বলতো দেখি তারা আমার জাহান্নাম দেখেছে কিনা? ফারিস্তারা বলবে, আল্লাহ না, তাও না, দেখে নাই। তখনই আল্লাহর অন্তরে রহমতের জোশ পয়দা হয়ে যাবে। আমার আল্লাহ ফারিস্তাদেরকে ডেকে ডেকে বলবে, ও ফারিস্তা, তোরা সাক্ষী থেকে যা, আমার ওই মালি বাড়ির ক্রন্দনরত বান্দাগুলাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ফারিস্তাদেরকে সাক্ষী রেখে মাফ করবেন। সময় আছে, সেই আল্লাহর প্রতি কনফিডেন্সই হন। তবে আল্লাহ বলছে, বান্দা তুমি যখন দেখবে তোমার ডাইনে বামে সম্মুখে পিছনে শুধু হারামখোর আর হারামখোর, তার ভিতরে যদি তুমি নিজেকে হারাম মুক্ত রাখতে চাও, তাহলে ওই হারামখোরগুলা পাগলা কুকুরের মতো তোমাকে গ্রাস করবে। কি বুঝলেন? সবাই যদি হারামখোর হয়, তার ভিতরে আপনি যদি নিজেকে পবিত্র রাখতে চান, আল্লাহ বলছে ওই হারামখোরেরা তোমাকে পাগলা কুত্তার মতো গ্রাস করবে। যখন তারা চতুর্দিক থেকে তোমাকে পাগলা কুত্তার মতো গ্রাস করবে বান্দা, ওই সময় পৃথিবীর কারো কাছে সাহায্য চেও না। বান্দারে, আমি আল্লাহ একমাত্র আমার কাছে সাহায্য চাও। আমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহ ডাইরেক্ট বলছেন আমার কাছে সাহায্য চাও। ইয়াজআল লাহু মাখরাজা, চতুর্দিকের হারাম খোরেরা তোমাকে জাল পেতে ঘেরাও করলেও আমি মালিক যদি তোমার পক্ষে থাকি বান্দা, আমি মালিক সমস্ত জাল ছিন্ন করে তোমাকে ফারেক করে দেব। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আর একটা ঘোষণা, আর একটা অফার তিনি বলেছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি কষ্ট করে আমার প্রতি তাওয়াক্কুল করতে পারো, ওই হারামখোরগুলোকে উপেক্ষা করে যদি আমার প্রতি কনফিডেন্স হও, যদি আমার প্রতি ভরসা রাখতে পারো, আমি ওয়াদা করলাম, অঙ্গীকার করলাম, এমন কুদরতি কায়দায় তোমার রিজিক, তোমার ইনকামের ব্যবস্থা করব, তোমার চোদ্দ গোষ্ঠীও কল্পনা করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ধারণা ভিন্ন। আমাদের ধারণা হলো সমাজের সবাই যখন হারামখোর, আমি যদি আমিও আমিও যদি তাদের সঙ্গে মিলেমিশে না চলি তাহলে আমার আয় উন্নতি হবে না, এমন ধারণা, ঠিক কিনা? এখন সবাই যদি হারামখোর হয়, আমি তাদের থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যাই তাহলে তো আয় ইনকাম কিচ্ছু হবে না, না খেয়ে মরতে হবে। কিন্তু আল্লাহ বলে না, আমার প্রতি তাওয়াক্কুল করো, ইয়াত্তাকিল্লাহ, আমাকে ভয় করো, ইয়াজআল লাহু মাখরাজা, নিশ্চিত আমি তোমাকে সমস্ত চক্রান্তকারীদের জালকে ছিন্ন করে উদ্ধার করে দেবই দেব, সাথে সাথে তোমার জন্য এমন উন্নতভাবে, এমন কুদরতিভাবে আমি তোমার জন্য রিস্কের ব্যবস্থা করব, তোমার চোদ্দ গোষ্ঠীও কেউ কল্পনা করতে পারবে না। কিন্তু আপনি সমাজে তাকিয়ে দেখেন, রাতারাতি যে মানুষগুলো ফুলে ফেপে কলা গাছ হয়ে যাচ্ছে, হ্যাঁ, যার টিনের ঘর ছিল দুতলা বিল্ডিং হচ্ছে, যে দশ হাজার টাকা এক জায়গায় করতে গেলে তার নাকের জল চোখের জল হয়ে যেত, তখন দশ লাখ টাকা যখন তখন যেখানে সেখানে ঢেলছে, যে সাইকেল চালিয়ে যেতে সক্ষম হতো না, এখন সে নামি দামি ফোর হুইলার চড়ে চড়ে বেড়াচ্ছে। মানুষ তাদের সঙ্গে রেশারেশি করে কিভাবে হচ্ছে ও দেখে, কিভাবে করছে দেখে, দেখে হারাম সঙ্গে যুক্ত করে হারাম পন্থায় অর্থ উপার্জন করে সে রাতারাতি মোটা তাজা হচ্ছে। তখন এও মনে মনে ভাবে তার সঙ্গে পাল্লা দিতে গেলে আমাকে ওই হারাম পন্থা গ্রহণ করতে হবে। এ জায়গায় শেষ। আল্লাহ যে নিজেই দাবি করছেন, আল্লাহ যে অঙ্গীকার করেছেন, আমার প্রতি কনফিডেন্সই হও, আমাকে ভয় করো, আমার প্রতি তাওয়াক্কুল করো, আমি তোমার উত্তম ব্যবস্থা করে দেব। তার চাক্ষুষ একটা প্রমাণ কোরআনে কারিম থেকে আপনাদেরকে দিই। আঠাশতম পারা সূরা তালাকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দাবি করেন, আমাই ইয়াজআল লাহু ইয়াজআল লাহু মাখরাজা, আমি তোমাকে শুধু তাদের জাল ছিন্ন করে ফারেক করে দেবো তা নাও, ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, বরং এমন কুদরতি কায়দায় তোমাদের জন্য রিজকের ব্যবস্থা করব বান্দা, দুনিয়ার যত কৌশলী মানুষ আছে তাদের চোদ্দ গোষ্ঠীও হদিশ পাবে না। বলুন সুবহানাল্লাহ।